Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. ইংরেজি এই পরিচিত ছড়াটি আমরা সকলেই শিখেছি ছোটবেলায়, কিন্তু বড় হয়ে এই সহজ সূত্রটা কি আর মেনে চলি? রাত জেগে মোবাইল স্ক্রল, সিরিজ ম্যারাথন বা কাজের অজুহাতে ঘুমকে তুচ্ছ করাই যেন এখন অভ্যাসে দাঁড়িয়েছে। এর ফল, ঘুম ভাঙে দুপুরে, শরীর ভোগে অলসতা, ক্লান্তি আর অজানা ক্ষয়ে। নিয়মিত ঘুমের ব্যাঘাতে দুর্বল হয় রোগ প্রতিরোধ ক্ষমতা, বেড়ে যায় ওজন, তৈরি হয় ইনসুলিন রেজিস্ট্যান্স, মেজাজ হয় খিটখিটে, মনসংযোগ নষ্ট হয় এবং হার্ট ও ব্রেন ক্ষতিগ্রস্ত হয় ধীরে ধীরে। তাই ঘুমকে আর অবহেলা নয়। সকালে উঠে এক গ্লাস জল, একটু রোদ, কিছু হালকা ব্যায়াম, এই ছোট্ট অভ্যাস বদলে দিতে পারে আপনার দিন, এমনকি পুরো জীবন। শরীর যেমন সুস্থ থাকবে, মন হবে প্রশান্ত ও সৃজনশীল। তাই আজ রাত থেকেই শুরু হোক নতুন অভ্যেস, একটু তাড়াতাড়ি ঘুমানো আর সকালে রোদের আলোয় নিজেকে জাগানো, কারণ সুখের ঘুমই এনে দিতে পারে সুখের জীবন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।